আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন আজকে আমাদের যশোরের বিখ্যাত লতিরাজ কচুর জমিতে স্প্রে করা হচ্ছে। মূলত গাছের যে লতিগুলা, এই লতিগুলাই আপনার মনে করেন যে একটু বড় করার জন্য এবং লতির ফলন বৃদ্ধি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন টরাস এবং জেনিম্যাক্স এই দুইটা একসাথে, টরাসটা একটা পাউডার এক গ্রামের এবং জেনিম্যাক্স একটা বড়ি দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই দুইটা মূলত আপনার স্প্রে করা হচ্ছে যাতে এই লতিগুলো যাতে একটু লম্বা হয়, বড় হয় এবং লতির মাথা যাতে ফেটে না যায়, যার কারণে টরাস এবং জেনিম্যাক্স এই দুইটা আমরা ষোলো লিটার ড্রামে আমরা গোলায় নিচ্ছি। গোলায় নিয়ে আমরা পাতার উপর দিয়ে এবং এই যে মাটির নিচ দিয়ে মানে গাছের গোড়া দিয়ে আমরা স্প্রে করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকেরই এই সমস্যাগুলো দেখা দেয় যে হলো লতি ছোট হচ্ছে, লম্বা হচ্ছে না, সেই কারণে হলো তারা চিন্তায় পড়ে যায় যে কিভাবে লতি বড় করবেন। আর এই জন্যই মূলত এই ভিডিওটি করা হচ্ছে যে আপনারা টরাস বা জেনিম্যাক্স এই দুইটা একসাথে, মানে দুইটা একসাথে এক পাতা হলো টরাস নেবেন এবং এক পাতা জেনিম্যাক্স নেবেন, নিয়ে প্রথমবার স্প্রে করবেন গাছের উপর দিয়ে ষোলো লিটার ড্রামে গুলায় নিয়ে। পরবর্তীতে আবার টরাস এক পাতা এবং জেনিম্যাক্স আর এক পাতা নিয়ে মাটির নিচ দিয়ে আপনারা স্প্রে করবেন এবং এটা কিন্তু মাসে একবারই করতে পারবেন, ঘন ঘন করলে কিন্তু লাভের থেকে লসের সংখ্যা বেশি হবে। তো এভাবে আপনারা জেনিম্যাক্স এবং টরাসটা ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় মাথায় রাখবেন যে টরাস, জেনিম্যাক্স বা বারন্ত বা জিবেলিক অ্যাসিড এইগুলা কিন্তু পুরাতন গাছে মূলত আমরা ব্যবহার করে থাকি, নতুন গাছে খুব অল্প পরিমাণে ব্যবহার করা হয়। অনেকেই এই টরাস বা জেনিম্যাক্স আপনারা সারের সাথেও ব্যবহার করতে পারবেন। সারের সাথে কিভাবে ব্যবহার করবেন, যে কোনো ইউরিয়া সার বা ড্যাপ সারের সাথে আপনার জেনিম্যাক্স একটা আপনার এক লিটার বা দুই লিটারের বোতলে আপনার গুলাই নিয়ে তারপরে ওগুলা আপনার সারের ভিতরে ওই পানিটা ছিটাই দেবেন, ছিটাই দিয়ে তারপরে আপনারা জমিতে পুনরায় ওই সারগুলা ব্যবহার করবেন। তো আবারও বলতেছি যে জেনিম্যাক্স বা টরাস এগুলা কিন্তু যেগুলো পুরাতন জমির গাছ, যেগুলো ছয় মাস হয়ে গেছে, এই গাছে মূলত ব্যবহার করে থাকি। আর নতুন গাছ বলতে যেই গাছের বয়স হলো আড়াই মাস হয়ে গেছে, সেই সকল গাছে ব্যবহার করতে পারবেন সীমিত আকারে। অনেকে দেখা দেয় যে আপনার নতুন লতি আসছে, কিন্তু ওই সময়টা হলো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের একটু সমস্যা হবে। আমি সবাইকে সাজেস্ট করবো যে নতুন যে লতিগুলা বের হয় ওগুলা যদি আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাথায় গাছ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, মাথাগুলা ভেঙে দেবেন এবং দুই তিন কাটা লতি কাটার পরে দেখবেন যে দুই তিন সপ্তাহ পরে লম্বা লতি আসবে। আর দুই তিন সপ্তাহ পরে যদি তারপরেও যদি এরকম ছোট ছোট লতি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এক মাস পরে যে আপনারা টরাসটা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।